আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের সেশনে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আশা করি যে যেখান থেকেই দেখছেন আমাদেরকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। আমরা নিয়মিত বাংলা ব্যাকরণের যতগুলো টপিক আছে সেই টপিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। আমরা আজকে আলোচনা করব হচ্ছে ষত্ব বিধান নিয়ে। ষত্ব বিধান মানে হচ্ছে মূর্ধন্য ষয়ের ব্যবহার নিয়ে। এটা আমাদের অনেক ঝামেলা, আজকের ক্লাসেই শেষ হয়ে যাবে। আর আমাদের ক্লাসটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটন চেপে দিবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীকে জানিয়ে দিবেন যে আমাদের ক্লাসগুলো নিয়মিত চলছে। আমরা ষত্ব বিধান বা মূর্ধন্য ষ যে আছে এর ব্যবহারটা নিয়ে আলোচনা করব, তাই না? আমরা প্রথমে জানবো হচ্ছে ষত্ব বিধান ব্যবহৃত হয় কোন ভাষার শব্দে? তৎসম শব্দে। এটুকু আপনাকে মনে রাখতে হবে, তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়। একটু খেয়াল করুন, এক নম্বর রুলস বা এক নম্বর নিয়ম যদি আমি বলি তাহলে আমাকে নিয়ম বলতে হবে এটা। কি খেয়াল করুন, আমরা এরকম ব্যবহার করতে পারি যে যদি কোনো শব্দে র, রেফ, তারপরে হচ্ছে রিকার, তারপর হচ্ছে রি থাকে, তারপরে যদি কোনো স থাকে তাহলে সেই স মূর্ধন্য স হবে। এটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে। কোনো শব্দের বানানে যদি এগুলোর কোনোটা থাকে আর তারপরে কোনো ন হয়, তাহলে স হয়, তাহলে তৎসম শব্দের বানানে সেই সটা কি হবে? মূর্ধন্য স হবে। যেমন দেখুন, আমি একটা শব্দ লিখছি হচ্ছে বর্ষা, আবার লিখছি কি বলুন তো বর্ষণ, ঠিক আছে, লিখলাম বর্ষিত। সবগুলো বানানে সটা মূর্ধন্য স হয়েছে কেন? কারণ এখানে রেফের প্রভাব আছে, রেফের প্রভাব আছে। আমি শব্দটা লিখলাম এরকম, মনে করেন বরিশন, শব্দটা কি লিখছি বলুন তো? বরিশন। এই বরিশন বানানেও সটা কি হবে? মূর্ধন্য স হবে। আমি লিখলাম ঋষি, ঋষি বানানে সটা কি হবে বলুন তো? মূর্ধন্য স হবে। ঋষা বানানে সটা কি হবে? মূর্ধন্য স হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম অনেকগুলো শব্দ হতে পারে। তৃষা, তৃষা এই বানানে আমি লিখলাম বৃষ, লিখলাম কৃষক, এই শব্দগুলো যে আছে এর বানানেও কিন্তু কি হবে? মূর্ধন্য স হবে। কেন মূর্ধন্য স হবে? এখানে রিকার আছে, সেই রিকারের প্রভাবে পরবর্তী নট সটা মূর্ধন্য স হবে, রিকারের প্রভাবে। এখানে রিয়ের প্রভাবে পরবর্তী স মূর্ধন্য স হবে, রি রয়ের প্রভাবে পরবর্তী স কি হয়েছে? মূর্ধন্য স হয়েছে। আশা করি এই রুলটা আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যেখানে যাব সেটা হচ্ছে পরবর্তী রুলস নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী নিয়মটা কি খেয়াল করুন, টবর্গীয় বর্ণগুলো যে আছে সেই বর্গ বর্ণগুলোর পূর্বে, কার পূর্বে বলুন তো? টবর্গীয় বর্ণের পূর্বে যদি কোনো স যুক্ত হয় তবে সেই স মূর্ধন্য স হবে। এই কথাটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। যেমন খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম কষ্ট। দেখুন তো এই কষ্ট শব্দটা যে আছে এর বানানে কিন্তু স যুক্ত হয়েছে কার পূর্বে? টয়ের পূর্বে। তাই এই সটা আমরা মূর্ধন্য স ব্যবহার করব। আমরা একটা শব্দ ব্যবহার করব কাষ্ঠ। খেয়াল করুন, কাষ্ঠ বানানে কিন্তু সটা কি হবে? মূর্ধন্য স হবে, কারণ এখানে ঠয়ের পূর্বে স যুক্ত হয়েছে। আমি বললাম সৃষ্টি, বৃষ্টি, দৃষ্টি, কৃষ্টি, এই সবগুলো বানানে কি হয় বলুন তো? মূর্ধন্য স হবে। কেন বলুন তো? আমি বললাম আড়ষ্ট, একটু খেয়াল করুন, এই আড়ষ্ট বানানো কিন্তু কি হবে? মূর্ধন্য স হবে। সবাই পারবেন ইনশাআল্লাহ আশা করি। এই অর্থাৎ টবর্গীয় বর্ণগুলো যে আছে এর বানানে আমরা সর্বদা মূর্ধন্য স ব্যবহার করব। কেন করব? কারণ টবর্গীয় বর্ণের পূর্বে কোনো স যুক্ত হলে সেটা কি হয়? মূর্ধন্য স ব্যবহৃত হয়। এরপর একটু খেয়াল করুন, আমরা পরবর্তী আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে বিদেশি শব্দগুলো যে আছে, এই বিদেশি শব্দের বানানে, কোন দেশি বলুন তো? বিদেশি শব্দে মূর্ধন্য স হবে না। এটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। কোন শব্দে? বিদেশি শব্দে মূর্ধন্য স হবে না। যেমন দেখুন, আমি একটা শব্দ লিখলাম এরকম, আপনাকে লিখলাম হচ্ছে ডাস্টার। আপনি একটু খেয়াল করুন তো, এই ডাস্টার কিন্তু বিদেশি শব্দ, এটা টবর্গীয় বর্ণের পূর্বে যুক্ত হয়েছে স, সেই হিসেবে কিন্তু এই সটা মূর্ধন্য স হওয়ার কথা ছিল। আপনি কিন্তু এখানে মূর্ধন্য স দিতে পারবেন না, হবে কি দন্ত স। আমরা এরকম ব্যবহার করি একটা শব্দ পোস্টার। শব্দটা যদি আমি এরকম পোস্টার লিখি এটা ভুল হবে, কারণ এটা ইংরেজি শব্দ। তাহলে শব্দটার উচ্চার বানানটা কি হবে? পোস্টার, দন্ত স হবে এবং উচ্চারণটা কিছুটা ছয়ের মতো হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা প্রায়ই ব্যবহার করি কাস্টার্ড। এই কাস্টার্ড বানানটা যে আছে এটার বানানও কিন্তু এরকম হবে। সবাই বুঝতে পেরেছেন? আমরা একটু ব্যবহার করি ডাস্টবিন। ডাস্টবিন শব্দটা যে আছে এইটার বানানো কিন্তু আপনার এরকম দন্ত স হবে, মূর্ধন্য স ব্যবহার করা যাবে না। আশা করি এই রুলসটাও আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন ক্লিয়ারলি। এরপরে একটু বিষয় খেয়াল করুন আপনারা, আমরা এরকম একটা রুলস নিয়ে আলোচনা করব যেটা নিয়ে আমরা প্রায়ই প্রবলেমে পড়ে থাকি। সেটা হচ্ছে কি বলুন তো, হ্রস্ব ই অথবা হ্রস্ব উ কার যুক্ত, কার যুক্ত উপসর্গ। কার যুক্ত কি বলেছি বলুন তো? উপসর্গ। এরপরে যদি দন্ত স থাকে সেটাকে আমরা মূর্ধন্য স বানিয়ে ফেলব, দন্ত স থাকলে। বিষয়টা যদি না বোঝেন তাহলে একটু খেয়াল করুন এই রুলসটা। এবার উদাহরণটা দেখুন, আমি বললাম সু যোগ সম। আপনি বলুন তো এই সু যে আছে, সু একটা উপসর্গ কিনা? অবশ্যই সু একটা উপসর্গ এবং হ্রস্ব উকার যুক্ত উপসর্গ। সবাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই সু একটা হ্রস্ব উকার যুক্ত উপসর্গ। এরপরে আছে কি সম। সম বানালে কিন্তু দন্ত স হবে। কোন স?
দন্ত স হবে। সবাই এটুকু বুঝতে পেরেছেন? সমবানানে দন্ত স হবে, কিন্তু এটা এই রস্যৌকার যুক্ত উপসর্গের পরে যুক্ত হওয়ার কারণে দুটো যখন আমরা একসাথে ব্যবহার করব তখন এই সটা কি হয়ে যাবে? মূর্ধন্য স হবে। আশা করি উদাহরণটা বুঝতে পেরেছেন, না বুঝলেও সমস্যা নেই। আরও একটা উদাহরণ দেখেন, আমি আরেকটা শব্দ লিখলাম এরকম বিষম। খেয়াল করুন তো, এই বিষম শব্দটা যে আছে এইটার বানানে এখানে কিন্তু বয় রস্য ইকার আছে, বয়ে রস্য ইকার আছে। এই রস্য ইকার যুক্ত উপসর্গের পরে দন্তস্ব থাকার কারণে আমরা শব্দটা কি লিখি? বিষম। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার হতে পেরেছেন। এরকম অনেকগুলো শব্দ হতে পারে, যেমন একটা শব্দ হতে পারে কি অভিযোগ শেখ। খেয়াল করুন, অভিযোগ শেখ, তখন দুটো যুক্ত হওয়ার পরে আমরা শব্দটা কি বলি বলুন তো? অভিষেক। খেয়াল করছেন সবগুলো? আমরা একটা শব্দ বলি অনু, অনু। এই দেখুন তো অনুষদ বানানো কোন স হবে? মূর্ধন্য স হবে। কেন? রস্য উকারের পরে কি আসছে? স আসছে। রস্য ইকার এবং রস্য উকারের পরে স আসলে সাধারণত সেই সটা কি হয়ে যায়? মূর্ধন্য স হয়। এটার প্রবলেমটা আপনি আরেকটা উদাহরণ দিয়ে আরেকটা উদাহরণ নিয়ে ক্লিয়ার হতে পারেন এই প্রবলেমটা। ওই উদাহরণে আপনারা ব্যাপক প্রবলেমে পড়েন, আশা করি দেখলে পুরোপুরি উপকৃত হবেন এবং ক্লিয়ার হয়ে যেতে পারবেন। সেটা কি খেয়াল করুন, আমরা এরকম একটা শব্দ ব্যবহার করি কিনা বলুন তো, কল্যা নিয়ে আসো। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা আসে, কল্যা নিয়ে আসো বানানটা। আবার আরেকটা আছে হচ্ছে কল্যা নিয়ে এসু, কল্যা নিয়ে সু। খেয়াল করুন, আমি যদি আপনাকে প্রশ্ন করি বলুন তো এখানে কোন শব্দের বানানটা সঠিক, একটু খেয়াল করতে হবে। আমরা দেখব হচ্ছে এখানে সু যে আছে স, এই সয়ের পূর্বে স্বরধ্বনি কি আছে এখানে আ, আর এখানে পূর্বে স্বরধ্বনি কি আছে বলুন তো এ। মনে রাখবেন অ বা আ যদি স্বরধ্বনি হয় তাহলে এর পরে যে স হবে সেই সটা দন্ত স হবে। কিন্তু কথা হচ্ছে অ বা আ বাদে কি বাংলায় আর কোনো স্বরধ্বনি নাই? অবশ্যই আছে, সেগুলোকে আমরা একসাথে অন্য স্বর বললাম। অন্য স্বরের পরে যদি কোনো স হয় তাহলে সেটা মূর্ধন্য স হবে। এবার বলুন তো এখানে এ, এর মধ্যে স্বরধ্বনি কি আছে? এ, অর্থাৎ এখানে অন্য স্বর আছে, অ বা আ নাই, তাই এখানে কি হবে? কল্যা নিয়ে এসু। এটার সঠিক বানানটা কি? কল্যা নি এ সু। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার হতে পেরেছেন। আর এখানে শয়ের পূর্বে স্বরধ্বনি কি আছে? আ। আ থাকার কারণে এই শটা কি হবে? স হবে গিয়ে আপনার দন্ত স। আশা করি এই পুরো বিষয়টা আপনি একদম পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। এর পরবর্তীতে আরেকটা বিষয় খেয়াল করুন, আমরা সর্বশেষ যে নিয়ম, কিছু শব্দে স্বভাবতই মূর্ধন্য স হয়। কেন বলুন তো? স্বভাবতই। এই স্বভাবতই যে আছে এটা মানে হচ্ছে এমনি এমনি, কারণ ছাড়া, নিয়ম বহির্ভূত। এই সবগুলোই পরীক্ষায় আসছে কিন্তু নিয়ম বহির্ভূত, এমনি এমনি, কারণ ছাড়া মূর্ধন্য স ব্যবহৃত হয় কোথায়? সেটাকে আমরা বলি স্বভাবতই মূর্ধন্য স।
একটা উদাহরণ দেখেন, একদম পুরোপুরি ক্লিয়ার হবেন। আমি একটা শব্দ লিখলাম, এই যে এই যে এই যে দেখুন ভাষণ। বলুন তো ভাষণ বানানের শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি, কোনো কারণ ছাড়া। আমি একটা শব্দ লিখলাম পৌষ, এই পৌষ বানানের শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি। আমরা একটা শব্দ বললাম হচ্ছে ভাষা, ভাষা বানানে শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি। আমি একটা শব্দ বললাম ষোলো, ষোলো বানানে শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি। আমি একটা শব্দ বললাম ষোড়শী, এই ষোড়শী বানানো শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি। ষোড়শ বানানে শটা মূর্ধন্য স কেন হয়েছে? এমনি। ষাঁড় বানানে মূর্ধন্য স কেন হয়েছে? স্বভাবতই মূর্ধন্য স হয়েছে। আশা করি সবাই এই রুলসটাও পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। তাহলে আজকের ক্লাসটায় যারা অ্যাটেন্টিভ ছিলেন, মনোযোগী ছিলেন, তারা কতটা বুঝতে পেরেছেন ক্লাস শেষে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই অন্যকে জানাবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।